নমস্কার বন্ধুরা, ইন্ডিয়ান ভিলেজ ফুড চ্যানেলে আজকে আমি কিছু বেগুনের রেসিপি করে দেখাবো। আজকে আমি প্রেসার কুকারের মধ্যে বেশ কিছু বেগুন দেবো আর সর্ষের তেল দিয়ে বেশ ফাটাফাটি একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা গরম ভাতের সাথে বা রুটি, পরোটা, লুচি সব কিছুর সাথেই জমে যাবে। এই রেসিপিটা খেতে দুর্দান্ত লাগে। বেশি কথা না বলে চলুন রেসিপিটা দেখে নিই। বেগুনের রেসিপিটা করার জন্য এখানে আমি দুটো মিডিয়াম সাইজের বেগুন নিয়ে নিয়েছি, আর বেগুনগুলো আমি মাঝখান থেকে দু পিস করে চেলা করে নিয়েছি। বেগুনটা আমি খুব পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর বড়টার অংশটা বাদ দিয়ে আমি দু পিস করে কেটে নিয়েছি। আর দুটো নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের আলুর কুচি, আর দিয়ে দেবো একটা গোটা সাইজের টমেটো। এই বেগুন, আলু, টমেটো আমি আরও একবার ভালো করে ধুয়ে নেবো। এখন আমি সবকিছু ভালো করে ধুয়ে নিয়েছি। এখন আমি নিয়ে নেবো একটা প্রেসার কুকার। প্রেসার কুকার আমাদের প্রত্যেকের বাড়িতেই আছে সবার। প্রথমেই দিয়ে দেবো আমরা আলুগুলো। এখানে তোমরা আলু ব্যবহার করতে পারো আর তোমরা না ইচ্ছা করো। এবার আমি দিয়ে দেবো কেটে রাখা বেগুনগুলো। এখন আমি দিয়ে দেবো উপর থেকে টমেটো। সমস্ত সবজি আমি প্রেসার কুকারের মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি উপর থেকে দিয়ে দেবো, উপর থেকে দিয়ে দিলাম ছোটো বাটির এক বাটি জল। এতে কি হবে, সবজিগুলো পুড়েও যাবে না আর সিদ্ধও হবে ভালো মতো। আর দিয়ে দেবো তিনটে কাঁচা লঙ্কা। আর এখন দিয়ে দেবো উপর থেকে দু চামচ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা দিলে খেতেও ভালো লাগবে আর কালারটাও সুন্দর আসবে। আর এখানে সর্ষের তেল অবশ্যই দিতে হবে, না দিলে হবে না। বন্ধুরা, জলের পরিমাণটা একদম কম দেবে, একদমই অল্প লাগবে। যেহেতু বেগুন আর টমেটো থাকবে, অনেকটাই জল ছাড়বে। প্রেসার কুকারটাকে এখন আমি সিল করে নিয়েছি। গ্যাসের মধ্যে প্রেসার কুকারটা আমি বসিয়ে নিয়েছি। এখন আমি দুটো সিটি দিয়ে নেবো মিডিয়াম আঁচে রেখে। প্রেসার কুকারটাকে নিচে লামিয়ে নিয়েছি, একটু ঠান্ডা করে ঢাকাটা খুলে নেব। সবজিগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। বাটির মধ্যে সামান্য একটু জল দিয়েছিলাম, তার মধ্যেই সিদ্ধ হয়ে গেছে ভালোভাবে। সবজিগুলো নিচে গলেও যায়নি, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আর নিচে ধরেও যায়নি। এখন একটা হাতার সাহায্যে এগুলোকে আমি ভালো করে ঘেটে নেবো। তোমরা পারলে ম্যাশ করে নেবে, একই ব্যাপার। আমি হাতার সাহায্যে ঘেটে নিচ্ছি ভালো করে। সবজিটা ম্যাশ করতে করতে তোমাদের একটা কথা বলে নিই, যারা যারা আমার চ্যানেলে এই মুহূর্তে ভিডিওটাকে দেখছো তারা তারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন, কমেন্ট করুন, লাইক করুন আর বেশি বেশি করে শেয়ার করুন। এরকম দারুণ দারুণ রেসিপি পেতে গেলে অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। আপনাদের সাথে কথা বলতে বলতে টমেটো, আলু, বেগুন ভালো করে ঘাটা হয়ে গেছে। এখন আমি সমস্ত কিছু একটা সাইডে সরিয়ে রাখবো। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা খুব ভালো মতন গরম করে নিতে হবে। এবার আমি সর্ষের তেল দিয়ে দেবো। এখানে আমি সামান্য পরিমাণে সর্ষের তেল ব্যবহার করেছি। যেহেতু আগেই আমি তেল ব্যবহার করেছি, তেলের পরিমাণটা একদমই কম দিতে হবে। তেলটা গরম করে নিয়ে নিয়েছি। এবার উপর থেকে আমি দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। লঙ্কা দুটোকে বেশ লাল লাল করে ভেজে নেবো। লঙ্কার কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে গেছে আর লঙ্কা দুটো মুচমুচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি তুলে নেব।
কড়ার মধ্যে যেই তেলটা আছে এবার আমি একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটাকে খুব কড়া করে ভাজতে হবে না, হালকা করে ভেজে নিতে হবে। খুব ভালো করে নাড়তে হবে। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে ভালো করে নাড়াচাড়া করে নেবে, যাতে বেগুন আলু টমেটোর মধ্যে যে জলটা আছে সেই জলটা কেটে যায়। ততক্ষণ এটা মিডিয়াম আঁচে হতে থাক। এর মধ্যে আমি একটা কাজ করে নিই। যে লঙ্কা দুটো ভেজে রেখেছিলাম সেই লঙ্কা দুটোর মধ্যে দিয়ে আমি বোটাগুলোকে এখন ছাড়িয়ে নেব। আর দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন। এবার শুকনো লঙ্কা দুটোকে হাত দিয়ে ভালো করে ডলে নেবো, যাতে লঙ্কাগুলো ভালোভাবে গুঁড়ো হয়ে যায়। নুন আর লঙ্কাটাকে এইভাবেই গুঁড়ো করে নেবো, একটু ডলে নিতে হবে। এই রেসিপিটার মধ্যে শুকনো লঙ্কাটা দিলে খুবই জমে যায় আর খুব সুন্দর একটা সেন্ট বার হয়। তোমরা যে যেমন ঝাল খাবে সে বুঝে লঙ্কাটা ব্যবহার করবে। আমি যেহেতু আগে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তার কারণে লঙ্কাটা আমি কম ব্যবহার করি। এখন এটাকে আমি সরিয়ে দেবো। এরই ফাঁকে আমি বেগুন ভর্তাটাকে নাড়িয়ে চড়িয়ে দেবো। আমি এই রেসিপিটার নাম নিলাম বেগুন ভর্তা। আর বেগুন ভর্তা এইভাবেই বাড়িতে তৈরি করে নেবে, খুব ভালো লাগে। বেগুন ভর্তাটা বাংলাদেশের লোকেদের একটা খুবই প্রিয় রেসিপি। এপার বাংলা ওপার বাংলা দু লোকেই খায়। এখন বেগুন ভর্তাটা অনেকটাই শুকিয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ নুন। নুনটা একটু বুঝে শুনে দেবেন, যেহেতু লঙ্কার মধ্যে নুনটা দেওয়া হয়েছে। এখন আমি ওপর থেকে দিয়ে দিয়েছি হাফ চামচ হলুদের গুঁড়ো। এখন আমি দিয়ে দেবো ডলে রাখা শুকনো লঙ্কার গুঁড়োটা। এখন সমস্ত কিছু একসাথে সবকিছু মিশিয়ে নেব। এখন বেগুন ভর্তাটাকে আমি ভালো করে নাড়িয়ে চড়িয়ে নেবো। একদম মাখা মাখা তৈরি করতে হবে। তোমরা তো বেগুন পুড়িয়ে পেঁয়াজ লঙ্কা দিয়ে মাখিয়ে খেয়ে দেখো, আমার একবার তোমরা আমার ভাবে এভাবেই বেগুন ভর্তাটাকে তৈরি করে খেয়ে দেখো। আশা করি তোমাদের বেগুন পোড়ার থেকে আমার এটা ভালো লাগবে। এইভাবে বেগুন ভর্তা করলে আর বেগুন পুড়িয়ে খেতে ইচ্ছা করবে না। বেগুন ভর্তাটাকে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চড়িয়ে রান্না করে নিয়েছি। এখন আমি ওপর থেকে আবার দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচি। কাঁচা পেঁয়াজটা দেওয়ার পরে এবারে দিয়ে দেবো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। পেঁয়াজ কুচি আর ধনে পাতাটাকে সবার লাস্টে দিতে হবে, দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে নাড়িয়ে চড়িয়ে। খুব বেশি নাড়ালে হবে না, একটু হালকা নাড়িয়ে চড়িয়ে নেবো। বেশ দু সেকেন্ডের মতো নাড়িয়ে চড়িয়ে নেবো। এখন আমার বেগুন ভর্তা তৈরি। এখন আমি লাভিয়ে নেবো। এখন আমি বেগুন ভর্তাটাকে লাভিয়ে নেবো। বন্ধুরা, আমার বেগুন ভর্তাটা হয়ে গেছে। দুপুরবেলা গরম ভাত।